আজকে এমন কিছু শিরিক নিয়ে আলোচনা করব যে শিরিকগুলিকে আমরা শিরকই মনে করি না, অথচ এগুলি আমরা প্রতিনিয়ত করছি, প্রত্যেক দিন করছি। শিরক এমন একটি গুনাহ, এই গুনাহ করা অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন সেই ব্যক্তির থাকার জায়গা সরাসরি জাহান্নাম। শিরিক করা অবস্থায় ওই শিরিক থেকে যদি কেউ ফিরে না আসে, যদি কেউ তওবা না করে, তাহলে আল্লাহ তাআলা তাকে কোনো দিনও ক্ষমা করবেন না। অর্থাৎ শিরকের গুনার শাস্তি হচ্ছে যে ব্যক্তি শিরিক করা অবস্থায় ইন্তেকাল করবে সে আর কোনোদিনও জান্নাতে প্রবেশ করতে পারবে না, অনন্তকাল তাকে জাহান্নামের আগুনেই জ্বলতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক কোন শিরিকগুলি আমরা প্রতিনিয়ত করি, আমাদের কাছে শিরকি মনে হয় না। প্রথম বিষয়টি আপনাদের কাছে হাস্যকর মনে হলো, এই বিষয়টি আমার কাছে খুবই সিরিয়াস মনে হয়েছে। একটা বিষয় আপনারা অনেকেই দেখে থাকবেন, সেটি হচ্ছে যে যখন কেউ মুখে হাত দেয় এরকম, যদি কেউ মুখে হাত দেয় বলা হয় যে ওর বউ মরে যাবে। তা মুখে হাত দেওয়ার সাথে বউ মরার কি সম্পর্ক? এটি সম্পূর্ণ একটি কুসংস্কার, আর সকল কুসংস্কারই শিরকের অন্তর্ভুক্ত। দ্বিতীয় বিষয়টা আমাদের সমাজে প্রচলিত আরো ইন্টারেস্টিং একটি বিষয়, সেটি হচ্ছে শনিবারের দিন কোনো কাজ করা যাবে না। শনিবারের দিন যা করবেন তাতে নাকি শনিতে ধরে। এটা মূলত হিন্দুদের থেকে আসছে, আর আমরা যেহেতু উপমহাদেশের মধ্যে থাকি তাদের এই কালচার আমাদের মধ্যে ঢুকে গিয়েছে। শনিবারের দিন বাঁশ কাটা যায় না, শনিবারের দিন বিবাহ করা যায় না, শনিবারের দিন ভালো কোনো কাজ করা যায় না। ম্যাক্সিমাম বিয়েগুলো দেখবেন যে শুক্রবারের দিন হয়। অবশ্যই শুক্রবার আমাদের জন্য খুব পবিত্র দিন, কিন্তু শনিবারের দিন কোথাও কোনো বিয়ে তেমন একটা আমি হইতে দেখিনি। শনিবারের দিন ডেটই ফেলাইতে চায় না তারা, যারা বিয়ে দিতে চায় তারা শনিবারের দিন ডেটই ফেলাইতে চায় না। মানে অন্য দিন দাও ভাই, কোনো দিন সমস্যা নাই, কিন্তু শনিবারের দিন দেওয়া যাবে না। শনিবারে কি কোনো ক্ষমতা আছে মানুষের ভালো মন্দ করার? ওই যে মুখে হাত দিলেন আর বললেন যে মুখে হাত দিলে বউ মারা যায়, যে ব্যক্তি মুখে হাত দিছে তার কি কোনো ক্ষমতা আছে ভালো মন্দ করার? ভালো মন্দ করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলারই আছেন, তিনিই করবেন। সেটা শনিবারের দিনটাও তার, রবিবারের দিনটাও তার, সোমবারের দিনটাও তার। এ ধরনের চিন্তা করা, এ ধরনের কথা বলা, এ ধরনের কাজ করা সম্পূর্ণটাই শিরকের অন্তর্ভুক্ত। গ্রাম অঞ্চলে একটি জিনিস প্রচলিত আছে, সেটা হচ্ছে যে শনিবারের দিন বাঁশ কাটা যায় না, মানে বাঁশের ছোপ থেকে বাঁশ কাটা যাবে না শনিবার দিন। আলহামদুলিল্লাহ আমি আমার যদি বাঁশ টাস লাগে তো শনিবারের দিন ছোপ থেকে বাঁশ কাটি, অন্য কোনো দিন কাটি আর না কাটি, শনিবারের দিন হান্ড্রেড পার্সেন্ট কাটবই। অনেকেই বলতে পারেন আপনি এটা কেন করেন? আমি এই প্রচলনকে, এই প্রথাকে, এই কুসংস্কারকে, এই শিরিককে পরিবর্তন করতে চাই। আলহামদুলিল্লাহ অনেকে হয়েছেও। পেঁচা দেখলে কুলক্ষণ বলেন, সুলক্ষণ বলেন, ইসলামে কুলক্ষণ সুলক্ষণ বলে কোনো কথা নেই, প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা প্রদত্ত। রাতের বেলা ঘর ঝাড়ু দেওয়া যায় না, এগুলিও শিরকের অন্তর্ভুক্ত। রাতের বেলা রাতের কোনো ক্ষমতা নেই আপনার ভালো মন্দ করার। এরপর আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে খাবার প্লেটের পানি রাতের বেলায়, মানে এঁটো পানি যেটা আর কি, সেটা বাহিরে ফেলা যায় না। এরপরে গ্রাম অঞ্চলে দেখবেন যে অনেক সময় এক ধরনের পাখি ডাকে রাতের বেলায়, এক এক জায়গায় এই পাখির এক এক নাম, অনেক জায়গায় পেঁচাও বলে, মানে পেঁচার কথা উল্লেখ থাকে, আবার অনেক জায়গায় আপনার ওই যে তিত পাখি বলে, এগুলি রাতের বেলা ডাকে। তো এগুলি ডাকলে গ্রামের মানুষ মনে করে যে বাড়িতে বিপদ আসতে পারে, তো ওটাকে তাড়াই দেওয়া হয় রাতের বেলা, ওটাকে ঢিল ছুঁড়ে ছেড়ে তাড়াই দেওয়া হয়। ছোটবেলা থেকে দেখে আসছে এগুলো আমরা আর কি। এরপরে হচ্ছে আপনার বাড়িতে যদি পাখি ডাকে, এক ধরনের পাখি আছে, এটাকে আমাদের এই অঞ্চলে আপনার তাউরা বলে আর কি, আপনাদের ওখানে কি বলে জানি না। এই পাখিগুলি ক্যাস ক্যাস করে শব্দ করে। এই পাখিগুলি যদি বাড়ির পরে সে ডাকাডাকি করে তো মহিলারা বা মানুষেরা এগুলিকে তাড়ায় দেয়, বলে যে ঝগড়া লাগতে পারে, ঝগড়া লাগতে পারে, এগুলিকে তাড়ায় দাও, তাড়ায় দাও। তো পাখি কি আপনার সংকেত দিয়ে যাচ্ছে যে ঝগড়া লাগতে পারে? মানে ওর ভাষাটা কর্কশ, ওই পাখির ডাকগুলি কর্কশ, তো মানুষ মনে করে যে এটা মনে হয় যে ক্ষতি হইতে পারে। এই জিনিসগুলি সম্পূর্ণটাই মানুষের মন গড়া। ইসলামে সুলক্ষণ কুলক্ষণ বলতে কিছু নেই, কারণ প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ তাআলা দান করেছেন। আর একটা বিষয় কি জানেন, প্রত্যেকটা জিনিস আপনাকে বুঝাই দিতে হবে না, আপনি কমন সেন্স দিয়ে চিন্তা করতে পারবেন যে এগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলাম হচ্ছে প্র্যাকটিক্যাল, অন্যান্য ধর্মের সাথে আপনি ইসলামের তুলনা চলবে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরকম মারাত্মক ধরনের গুনাহ, শিরকের গুনাহ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।